সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। মন্ত্রিত্ব যাওয়ার পরে কাউকে খুঁজে পেলাম না রে। হ্যাঁ বন্ধুরা, আমি মাশরাফির কথা বলছি। মাশরাফি, আমি যতটুকু জানি মাশরাফি বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ছিল, যাকে আমরা মেষ বলে চিনতাম। সে যুব সমাজের একসময় আইডল ছিল। হ্যাঁ, আইডল ছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সে যখন আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছে, সে কিন্তু আর যুব সমাজের আইডল নেই, সে হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ এদের আইডল হইতে পারে। কিন্তু সে প্রকৃতপক্ষেই আমার কাছে মনে হয়েছিল কিন্তু সে একজন ভালো মানুষ, কিন্তু সে দেশের সাথে গাদ্দারি করেছে, সে দেশের মানুষের সাথে গাদ্দারি করেছে, সে জাতির সাথে বেইমানি করেছে। আজকে তার বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে কেন? আপনারা দেখেন, ভিডিওতে দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন তার বাড়িঘর ভাঙচুর হচ্ছে। আমি তো মনে করতেছি এটা এ জাতি ভালো কাজ করতেছে, তা নাহলে কেন এই শালার কেন রাজনীতি আসতে আসতে হবে কেন? একে তো মানুষ অনেক ভালোবাসতো, ভালোবাসার ভালোবাসতে বাসতে মাথার উপরে রাখতো, তোর কেন রাজনীতিতে আসতে হবে? রাজনীতিতে এসে তার ক্যারিয়ার আমি তো মনে করি ধ্বংস। কারণ সে বাংলাদেশের যে জনপ্রিয়তা তার ছিল বাংলার জমিনে, বাংলার মানুষের মুখে মুখে সে অত্যন্ত শ্রদ্ধার পাত্র ছিল। কিন্তু আজকে আওয়ামী লীগের পতন হওয়ার সঙ্গে সঙ্গে আর আপন নেই, কেউ আপন নেই, পাশে আর কেউ নেই। তার বাড়িতে দেখেন ধ্বংসলীলা চলতেছে। আমি মনে করি তাকে উত্তম মধ্যম দেওয়া দরকার। কারণ এই শালার কেন রাজনীতিতে আসতে হবে? তুই কেন রাজনীতি করবি? তুই সাধারণ মানুষের পাশে থাক, শিক্ষার্থীদের পাশে থাক। এই শালার একটা বারের জন্য এই জাতির জন্য মন কাঁদেনি, একটা বারের জন্যও শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ায়নি। তোকে তো পাছায় ডিম ঢোকানো দরকার, অবশ্যই ডিম ঢোকানো দরকার। একে আমার আমার মতে জনসম্মুখে এনে একে জুতার মালা পরিয়ে জনসম্মুখে ঘুরিয়ে অপমান করা দরকার। কারণ যে নাকি এত ভালোবাসা পাওয়ার পর সে সাধারণ জনগণের কাছে আসতে পারে নাই, সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারে না, এর মতো নির্লজ্জ বেহায়া মানুষ আর বাংলার জমিনে হতে পারে না। অত্যন্ত নির্লজ্জ। এর বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া উচিত। একে ধরে জাদুঘরে রাখতে হবে, নাহলে লজ্জা হবে না, লজ্জা হবে না। বাংলার জনগণের সামনে ওপেনলি একে একটা জুতার মালা পরিয়ে একে প্রকাশ্যে একটু শুভেচ্ছা বিনিময় করা দরকার, এর সাথে জুতা জুতার মালা দিয়ে শুভেচ্ছা বিনিময় করা দরকার। তা না হলে এই মাশরাফি কোনোদিন শিক্ষা এর হবে না। কারণ হচ্ছে যে এর ভালোবাসার কোনো অংশেই কমতি ছিল না। তুই কেন রাজনীতিতে এলি রে ভাই? তোর কেন রাজনীতিতে আসতে হবে? একে অবশ্যই একটা শাস্তির ব্যবস্থা করা দরকার। তা না হলে এ জাতি কলঙ্কিত থাকবে, এ জাতি তাকে কোনোদিন ক্ষমা করবে না। অবশ্যই মাশরাফিকে যদি সে জনসম্মুখে এসে সবার কাছে ক্ষমা চেয়ে সে যদি মনে করে যে না আমি ভুল করেছি, ভুল মানুষ করে সে যদি বুঝতে পারে তার নিজের ভুল, সে নিজের ভুল বুঝে নড়াইলবাসীর কাছে ক্ষমা চেয়ে, বাংলার জনতার, বাংলার শিক্ষিত যুব সমাজের কাছে ক্ষমা চেয়ে সে দেশে অবস্থান করতে পারে, আমি মনে করি এটা তার জন্য অত্যন্ত বেটার হবে, তার জন্য ভালো হবে। অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে, তা না হলে এই জাতি কোনো দিন তাকে ক্ষমা করবে না। ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। এই এই চ্যানেলটি অবশ্য নতুন, আমার আগের চ্যানেলটি আন্দোলনকে সাপোর্ট করতে গিয়ে নষ্ট হয়ে গিয়েছে। দয়া করে আপনারা যদি একটু ভালোবাসা আমাকে দেন, আমি অবশ্যই আপনাদের সাথে আমার মনের ইচ্ছা, মনের ভালোবাসা, মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এটা একটু ভালোবাসা দিবেন আমাকে দয়া করে। সবাইকে ধন্যবাদ।